ফ্রেন্ডস, Priya lifestyle নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি তো তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো আজকে ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে। তো আমার মাথায় আইডিয়া থেকে আজকে বেরোলো যে ওর সাথে একটা Love Letter Prank করাই যেতে পারে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ও রয়েছে, আমি তাড়াতাড়ি করে, তো মেয়ের স্কুলের প্রজেক্ট আছে, তো সেই জন্য গরমের ছুটি পড়ে গেছে, প্রজেক্ট দিয়েছে অনেক, তো সেগুলো করার জন্য তাড়াতাড়ি করে আমি ওপরে চলে এসেছি মেয়েকে নিয়ে খেয়ে টেয়ে। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, একটা রাত হয়েছে। তো আমি যে আমি হচ্ছে ওর প্রজেক্টটা বানাচ্ছি, তো ও খাচ্ছে নিচে, তো উপরে আসবে, তারপরে ওর সাথে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করবো, Love Letter Prank. তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তো ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো আমি এই ঘরে চলে এসেছি, দেখো এই যে এই হচ্ছে লাভ লেটারটা। তো আমি এখানে এই যে এইখানে প্রজেক্ট করছি, তো ওর নিচেই আমি এই লেটারটা রেখে দেবো। তো আমি তাড়াতাড়ি করে এটাকে লুকিয়ে দিই, ও চলে আসবে। তো আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটা সেট করে দিচ্ছি।
কি গো,
হ্যাঁ
প্রজেক্ট হয়েছে?
তো করেছি, করে এখন কিছুটা আবার বাকি আছে, কালকে করবো, অনেকটাই রাত হয়ে গেছে তো ওই জন্য মেয়ে এখন আর করতে চাইলো না, ঘুমিয়ে পড়লো, শরীরটা ভালো লাগছে না,
হুম।
গুছিয়ে রেখে দিবা।
দাদা, তোমার চুল চুল আঁচড়ানো হয়ে গেছে?
হ্যাঁ শোও তুমি, আমি সব সরিয়ে দিচ্ছি। শো, আমি বিছানাটা ঠিক করে দিচ্ছি, ওইসব সরিয়ে টরিয়ে দিই। কি
কি এটা?
কি আবার
এটা কি?
কি? আরে দাও দাও,
কি গো, কেমন আছো?
আরে
কি গো, কেমন আছো? বিয়ে হয়েছে, মজা করছো?
আরে দাও তো,
কেন, কি হয়েছে? কি লিখেছে এটা? বিয়ে হয়েছে, মজা করছো, এই কি বাচ্চা হয়েছে, সবই তো ঠিক আছে।
দাও না,
আরে কি কে লিখেছে এগুলো? আমার বুকটা ফেটে যায়, অনেক কষ্ট করে তোমার বাড়ির অ্যাড্রেসটা জোগাড় করেছি, তোমাকে ভুলতে পারছি না। এতগুলো দিন হয়ে গেল, হঠাৎ করে তোমার একটা ভিডিও দেখতে পেলাম একদিন।
তুই দাও তো, আমি কি করে পারবো?
কিসে কিসে কে লিখেছে? দা পড়তে দাও দেখি।
আমাদের ওই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল। আমি শিওর, হ্যাঁ দাঁড়াও, শিওর আমার কথা তোমার বরকে বলনি, বলনি।
আরে দাও তো সব তো,
যদি না চাও আমাদের সম্পর্কে,
আরে পুরোটা পড়তে হবে নাকি?
দাঁড়াও না, তুমি তোমার জন্মদিন উনতিরিশে মে, তো উনত্রিশে মে তোমার জন্মদিন তো, কে কে জানো?
কি হয়েছে?
কে কে
আমি কি করে বলবো? আমি জানি না।
কি জানি না।
আশ্চর্য, আমি কি করে বলবো?
মনে আছে সেই দিনগুলো, সন্ধ্যা সাত সাতটার সময় আমি
আরে
ওয়েট করতাম বেলঘরিয়া স্টেশনে। ও তুমি বেলঘরিয়া স্টেশনে সেদিন গেছিলে এই করতে?
কবে?
কদিন আগে যে গেলে বেলঘরিয়া স্টেশনে?
হ্যাঁ, তা আমার তো একটা ব্যাগ কেনা দরকার ছিল, ব্যাগ কেনা দরকার ছিল, ব্যাগ কিনতে গেছিলাম।
যদি তুমি চাও আমরা পুরনো সেই দেখা কি যাও, পুরনো সেই দেখা করার জায়গা থেকে শুরু করব আমাদের প্রেমের প্রেমের কাহিনী। তো প্রেমের কাহিনী কি
আরে আমি কি করে বলবো কে লিখেছে কি?
তোমার কাছে আসলো কি করে এটা
আমি তো জানি না।
জানি না। লিখেছে কি I love you জান। সেদিনকে বেলঘরিয়া গেছিলে এই মানে কীর্তি করতে,
কি কি আবার তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি?
এখানে এটা আসলো কি করে? এটা এই চিঠিটা আসলো কি করে?
কি আসলো আমি জানি না।
কি হেঁটে চলে এসছে? জানি না, না করতে পারছি না আমি।
ও তুমি কি আমাকে বিশ্বাস করো না একটু? এখন
উনত্রিশে তারিখে তোমার জন্মদিন জানলো কি করে? বেলঘরিয়া আসে আমাদের যে প্রেমের কাহিনী।
আবার
তুই বেরো বাড়ি থেকে, বাড়ি থেকে বেরো, বেরো এখন বাড়ি থেকে।
কি জোর নখের আঁচড় লাগলো, কি নখ রে বাবা।
আমার পিছনে পিছনে প্রেম করছো,
কি প্রেম, কি সব বলে, কে কি চিঠি লিখে দিয়ে গেছে আমি আমি জানি না তো।
তোমার কাছে আসলো কি করে? জানো না তুমি, সব জানো, নাটক করো। তুমি প্রেম করতে গেছিলে, হ্যাঁ পুরোনো প্রেম জেগে উঠেছে।
তাই হ্যাঁ,
যাও,
তুমি কি আমাকে আমার প্রতি কোনো বিশ্বাস নেই তো তোমার?
এটা আসলো কোত্থেকে? বিশ্বাস থাকবে কি করে? এটা আসলো কোত্থেকে? তোমাকে দিয়ে দিয়েও থাকে, তুমি সেখানে ছিঁড়ে ফেলে দিয়ে দিতে, তুমি সঙ্গে করে ঘরে নিয়ে এসছে।
ঘরে নিয়ে আসিনি, কি করে চলে আসলো আমি জানি না।
ও ওটাকে অটো, এটা কি তোমার হাত হাত পা আছে? হেঁটে তোমার ব্যাগে ঢুকে গেছে।
অনেক দিন ধরে চলছে এই সম্পর্ক, বিয়ের আগে ছিল।
কোনো সম্পর্ক ফম্পর্ক কিচ্ছু নেই।
হ্যাঁ সম্পর্ক আছে। বেরো বাড়ি থেকে, বাড়ি থেকে বেরো, তুই বেরো, তুই বেরো বাড়ি থেকে বেরো, থাকতে পারবে না এখানে, বাড়ি থেকে বেরো।
আরে কি বেরো কেন? কি লাগে, কে পাঠিয়েছে? আমি শোনো আমার কথাটা, আমি আরে ও
আমি কোনো কথা তোমার শুনতে চাই না। তুমি ভিতরে ভেতরে পুরনো তোমার হয়তো বিয়ের আগে প্রেম ছিল, সে প্রেম জেগে উঠেছে।
কোনো
ওখানে লেখা আছে স্পষ্ট হবে, পুরোনো জায়গায় দেখা করব, আমি সব জানি বুঝি।
হ্যাঁ আমি শোনো, তুমি তো বুঝতে চাইছো না কোনো কথা, না বুঝে আমার হাত লাগছে।
আমি আমাকে আর বোঝাতে হবে না। তুমি তুমি বেরো বাড়ি থেকে, বাড়ি থেকে বেরো।
কি তুমি আমাকে এরকম এরকম অবিশ্বাস করছো তো?
তোমাকে
একটা কোন চিঠির জন্য এই বিশ্বাস করো?
তুমি বাড়ি থেকে বেরিয়ে ওর সাথে বিয়ে করবে কি ঘুরবে ও ঘোরো গিয়ে।
কি সব বিয়ে বিয়ের কথা কোত্থেকে আসছে? হ্যাঁ
মেয়ে আমার কাছে থাক, মেয়েকে নেবে নেবে তুমি?
কেন উল্টো পাল্টা কথাবার্তা বলছো তুমি? কি আমাকে একটু
মেয়েকে না নিলে মেয়ে থাক এখানে, তুমি এখনই বাড়ি থেকে বেরো। না তো বাপকে আমি ডাকছি এখন।
আবার বাবা মা টাইনা নিয়ে আইছে
বেরোবে না তো বাপকে ডাকবো এখন, সর, শুনতে পারবি না।
কিসব কথাবার্তা? আমার কথাটা শোনো।
আমি কোনো কথা শুনতে চাইছি না তোমার। তুমি এখন বেরোবে কি বেরোবে না, তো বাপকে ফোন করো।
কেন আমি বেড়াতে যাবো?
আর ফোনটা কই আমার? বাপকে ফোন জানাই।
বাবা আবার তুমি এরকম অবিশ্বাস করছো তো আমাকে? হ্যাঁ তুমি কি চিঠি না চিঠি তার জন্য আমার অবিশ্বাস করছো?
আর বেইমান কোথাকারের, তাহলে এখানে খাবে, এখানে শোবে, এখানে করবে, প্রেম করবে অন্য জায়গায় গিয়ে।
কি প্রেম করেছি?
হ্যাঁ
তা আমাকে যদি কেউ চিঠি পাঠায় তা আমি কি করতে পারি?
কে করে পাঠালো চিঠিটা? পিয়ন দিয়ে গেছে বাড়িতে, পিয়ন দিয়ে গেছে। বেলঘরে গেছিলি, বেলঘরে গিয়ে ওর লগে দেখা হয়েছে।
দেখা হয়েছে, ও আমাকে আরে আমাকে দেখেছে একদিন, দেখতে পেয়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ এরকম দেখা, এরকম দেখা অনেকবারই হয়েছে। প্রথমবার
আমি ওর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, আমি সেটাই জানানোর জন্যই গেছিলাম। আবার ও আবার কিভাবে ও চিঠি হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে, আমি কি করতে পারি? আমি তো ইচ্ছা করে করিনি। ওর সাথে আমি সম্পর্ক সব চুকিয়ে, আমি কোনো আগে ধরো বিয়ের আগে ছিল, কিন্তু বিয়ের পরে কোনো কিচ্ছু নেই ওর সাথে।
ঠিক আছে, আমি আর
সেটাই ওর, ও যদি আমার প্রতি ভালোবাসা থাকে আমি কি করতে পারি? আমি ওকে সেটাই বলতে গেছিলাম, ও তাও মানছে না। আর তোমাকে বললে তো তুমি আমাকে যে কোনো কিছু তোমার সাথে শেয়ার করবো, তুমি উল্টে আরো ইয়ে রিয়াকশন করবে আমার সাথে। কি করবো আমি? তুমি তো কোনো কিছু বুঝবে না।
ওর ছেলে বাড়ি কোথায়? তোদের ওখানে নিশ্চয়ই ডাক্তার বাগান। তোদের ওখানে, তোদের পাড়ায় তো নাকি বল?
ভদ্রভাবে কথা বলো না।
আর বলতে বলতে পারছি না। তোদের পাড়ায়
মানে কি হয়েছে,
আমি খোঁজ নেবো।
কি খোঁজ নিয়ে কি হবে? আমি তো বলছি আমি ওর সাথে একদিন বলে দেব, আমার সাথে কোনো ওর সাথে কোনো সম্পর্ক নেই।
তোকে বিয়ে করলি না কেন, আমাকে বিয়ে করলি কেন?
কেন ওকে বিয়ে করতে যাবো? ওকে আমার তো পছন্দ না।
পছন্দ না তো এখন তুই ওই নাটক করছিস।
নাটক করছে। আমাকে যদি ও চিঠি পাঠায় আমি কি, আমার কি দোষ আছে?
হ্যাঁ, চিঠিটা পাঠিয়েছে, চিঠিটা যখন তোর যখন পছন্দ না, তুই চিঠিটা হাতে করে ঘরে নিয়ে এসেছিস কি করতে রে?
হাতে নিয়ে ঘরে নিয়ে এসেছি এখানে, যে ভালো করে আমি পড়তে পারিনি কি লেখা আছে সেটা, হ্যাঁ দেখতাম।
ও পড়বা, কি লিখেছে সেগুলো মনে পড়বা।
হ্যাঁ আমি ভালো মতো করে পড়তে পারিনি চিঠিটা, ওকে দিয়ে আমাকে
তো পড়ার কি দরকার ছিল? তুই যখন থাকবি না ওর সঙ্গে, তুই চিঠিটা ওখানে ছিঁড়ে, চিঠিটা ওখানে ছিঁড়ে ফেলে দিয়ে আসতি।
দেখবো না কি লিখেছে না
তুই যখন থাকবি না ওর সাথে, থাকবি বলেই তুই চিঠিটা বই নিয়ে এসছিস।
সব উলফাল কথাবার্তা শোনাচ্ছে তো, এগুলো তো মনে থাকবে তো।
হ্যাঁ মনে থাকবে, তুই বেরো বাড়ি থেকে।
তো কেন কথাবার্তা বলছো ওরকম ভুলভাল
আমি ভুলভাল কিছু বলছি না, যা বলছি ঠিক বলছি। আমি আমার মেয়েকে নিয়ে ভালোভাবে থাকবো। তুই যা, বেরো বেরো, বেরিয়ে ওর কাছে যা।
সব কথাবার্তা বলছে?
এরকম বেল ঘুরে যায়, বেল ঘুরে গিয়ে কি এসব করতে যায়?
কি করতে যাই? তা আমার কি দোষ? তুমি তো সেটা তো দেখছো না। তা আমি কি চিঠি লিখেছি? চিঠিটা তো লিখেছে আর পাঠিয়েছে, আমি কি করতে পারি? আমার কোন দোষ আছে এখানে?
তুই বেরো, আমি তোকে বিশ্বাস করি, বেরো, তুই বেরো, যা শালা যা।
তুমি আমাকে বিশ্বাসই তুই কেমন ধাক্কা দেয় তোমার মতন এরকম কোনো অন্য
তোকে আমি তোকে আমি এখন তোকে আমি এখন সহ্য করতে পারছি না, তুই সর। অনেকদিন আগে আমার তোর উপর সন্দেহ ছিল, এখন সন্দেহটা পুরোপুরি জেগে গেছে।
কি সন্দেহ ছিল?
তোকে আমার সন্দেহ ছিল,
ভুলভাল কথাবার্তা বলবো না একদম ভালো।
তোর হাব ভাব দেখে আমার সন্দেহ ছিল।
হ্যাঁ সন্দেহ ছিল।
তুই এখন বেরো, এখন পুরো জলের মতন পরিষ্কার হয়ে গেছে। আর তুই আমাকে বোঝালেও বুঝবো না রে,
হুম। আবার কেন এরকম কথাবার্তা বলো গো তুমি?
তুই এখন আমাকে বোঝালেও বুঝবো না।
ভদ্র ভাষায়।
তুই বেরো বাড়ির থেকে, বেশি করিস না, মাথা গরম মেরে দেবো কিন্তু বলছি।
তুমি একটা একটা চিঠির জন্য তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবে এরকম কেন?
হ্যাঁ হ্যাঁ বেরো।
কোনো কিছু তুমি ভালো মতো বিয়ে করবে না, ভালো মতো তুমি কোনটা সত্যি কোনটা মিথ্যা সব কোনো কিছু ইয়ে করার দরকার নেই।
আমার তোর উপর কোনো বিশ্বাস নেই।
তুমি এইটুকুর জন্য একটা চিঠির জন্য সামান্য তুমি তোমার বউকে অবিশ্বাস করছো? এত বছরের আমাদের সম্পর্ক,
সম্পর্ক সম্পর্ক মানুষের পিছন পিছন কী করছিস আমি জানি।
একটা সামান্য একটা চিঠির জন্য শেষ কি করছি?
হ্যাঁ,
তা আমি যদি হঠাৎ করে ওর যদি ভালোবাসা জেগে ওঠে আমি কি করতে পারি? আমার তো কোনো না, আমার জাগবে না।
তোরও ভালোবাসা জাগা জাগা, তোর তো জেগেছে তো ভালোবাসা, তোর জাগেনি? আমি বুঝতে পারিনি তোর জেগেছে, জেগেছে বলে চিঠিটাকে বয়ে নিয়ে এসছি বাড়িতে।
হ্যাঁ
তুই বেরো বাড়ি থেকে, তো বাপকে ডাক,
আবার বাবা তুলো, বাবা এখানে কি করতে আসছে? তো কথা কথা বাপ বাপ বাপ।
বাপকে জানাবো, বাপকে জানাবো, বাপকে ডাক।
হ্যাঁ বাপকে জানা, বাপকে জানে কি করবা? আমি মাঝে মাঝে বাবা মাকে কেন টানা রাখে? তোমার কিছু হলে তোর
তোর কি তুই তো বাপ মা জানবে না
না।
তুই কি করিস?
আবার বলছি ভদ্রভাবে কথা বলো।
ভদ্রভাবে এখন আসছে না কথাটা, বাড়িতে
তোমার তার মানে আমার প্রতি কোনো বিশ্বাস কোনো কিছুই নেই।
কোনোদিন ছিল না, আমার মনে সন্দেহ ছিল, হ্যাঁ, যে তুই যে কি এরকম একদিন কীর্তি করবি আমার বিশ্বাস ছিল, ঠিক বেরিয়ে গেল।
ও তাই সারা জীবন তো সন্দেহ চোখে দেখে এসছো। হ্যাঁ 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 ভালো হয়েছে।
ভালো হয়েছে। এখন তুই একদম তুই বেরো বাড়িতে, এখন বেরা বেরা এখান থেকে থেকে যা, কোন ছাতাইরা আছে না কোন মাথায় আছে তাহলে যা, যা
বেরাবো না, বিরাট কথা পাইছে। হ্যাঁ ভালো হয়েছে, যাও যাও।
এখনই যা। জিনিসপত্র কি নিবি নিবি নিয়ে নিয়ে বেরোবি, মেয়ে থাক আমার কাছে।
সামান্য একটা চিঠির জন্য এইসব কথাবার্তা আবার আমার বাবাকে টেনে এনেছো।
এটা সামান্য জিনিস নয়, এটা এটা তোমার কাছে সামান্য লাগতে পারে, আমার কাছে সামান্য নয়। তুমি খাবে আমারটা, আমার টাকায় পড়বে, আমার টাকায় ঘুরবে, আর প্রেম করবে অন্যের লাগে।
তা কি বলেছি? প্রেম করেছি, করছি, সব জেনে গেছো।
করছো তো, করছো তো। আমি তো বাড়ি থাকি না সারাদিন, কি করো ভগবান জানে। আর যাও না এখান থেকে যাও, শোবো আমি, শোবো। বাজে তো রাত্রিবেলা, রাত্রি হয়েছে, তুমি আমার এখানে শোবে না, না তুমি ওখানে গিয়ে শোবে।
শো না কেন?
যাও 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 যাও।
তুমি যাও ঘরে, আমি ঘরে শোবো। এটা আমার বাবার খাট,
বাবার খাট, বাবার খাট নিয়ে কালকে বিদায় নিবি।
বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে।
খাট যা যা দিয়েছে সব নিয়ে বিদায় নিবি। এই যাও তুমি, যাও এখান থেকে, যাও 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 যাও।
দূর বেশি ধাক্কা দাও না, দেখো ক্যামেরা সেট করা আছে, যাও দেখো গিয়ে, ক্যামেরা সব উঠে যাবে, তারপর তুমি খালি করো তোমাকে।
কি সেট করা আছে, কি সেট করা আছে
হ্যাঁ ক্যামেরা আমার সেট করে রেখেছি, সব ভিডিওতে উঠে গেছে, কতবার গায়ে হাত দিয়েছো।
দিয়েছে তো কি হয়েছে?
হ্যাঁ
তুমি প্রেম করতে পারবে, আমি সে ক্যামেরাতে উঠতে তুই ভালো ছিল না।
ক্যামেরায় করেছি প্র্যাঙ্ক করার জন্য, প্র্যাঙ্ক, এটা প্র্যাঙ্ক।
কিসের প্ল্যান?
ক্যামেরাটা সেট করেছি প্র্যাঙ্কের জন্য।
কোথায় ক্যামেরা?
ওই পিছনে সেট করা আছে, তুমি কি দেখতে পাবে নাকি? আমি সেট করে রেখেছি। তো ফ্রেন্ডস আমি ক্যামেরাটা সেট করে রেখেছি, ও তো টের পাইনি। তো যাই হোক, দেখেছো কেমন রাগটা, দেখেছো একবার কেমন কি কি বললো আমাকে, আর আমাকে কতবার ধাক্কা দিল মানে বাড়ি থেকে বেরিয়ে, মানে আমার প্রতি কোনো বিশ্বাস নেই। তো যাই হোক, তোমাদের এই প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এই লাভ লেটার প্র্যাঙ্কটা। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের। আর কি জানি বলে, বেল আইকনটা প্রেস করে দেবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই। তো বন্ধুরা আজকের মতো টাটা। আর ওর আজকে ধোলাই হবে, আমাকে এইসব কথাবার্তা বলেছে তো, তো আমি ভাবো তোমরা কত কথা আর কি কি আমাকে আবল তাবল বললো না জেনে শুনে। তো যাই হোক, টাটা।